আপনাদের স্বাগতম 2500 পশু পাখির হাটে। এখানে পাবেন কবুতর, খরগোশ, বিভিন্ন রকমের পাখি, হাঁস, মুরগি ইত্যাদি। চলুন ঘুরে দেখি আমাদের 2500 পশু পাখির হাট। সপ্তাহে সাধারণত 2 দিন বসে এই হাট, শুক্রবার ও সোমবার।
কয়টা জোড়া এটি? এই সাদাটা কত?
এই পশু পাখির হাটকে কেন্দ্র করে 2500 উপজেলার বিভিন্ন স্থানের লোকদের উপস্থিতি লক্ষ্য করা যায় এইখানে, এবং ভ্রাম্যমাণ অনেক ধরনের খাবার দোকানও লক্ষ্য করা যায় এই হাটে।